আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি রাসু জুয়েলার্সে। আজকে আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ সব রত্ন পাথর আংটি কালেকশন। আমাদের সাথে আছে শুভঙ্কর ভাইয়া, আমাদেরকে এই আংটিটার ডিটেল বলবে। ভাইয়া, এটা কি আংটি, কি স্টোন?
জি অবশ্যই। এটা হচ্ছে ব্লু সাফায়ার ব্যাংককেরটা।
আচ্ছা
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, খনি থেকে সংগৃহীত করা।
আচ্ছা, তো এটা ভাইয়া এখন কি অফার দিবে না তোমরা?
হ্যাঁ অবশ্যই, আপনার হাতে যে আংটিটা রাইট now আছে এটা হচ্ছে ব্লু সাফায়ার দিয়ে অষ্টধাতু সমন্বয়ে তৈরি।
আচ্ছা, কেউ গোল্ড সিলভার দিয়ে চাইলে সেটাও করে দেওয়া যাবে।
হ্যাঁ, গোল্ড সিলভার দিয়ে যে কোনো ডিজাইনের আমাদের ছবি দিলেই আমরা সেই অনুযায়ী মেক করে দিতে পারবো, কিংবা আমাদের কাছেও কিছু ডিজাইন আছে।
এখন যেটা আমার হাতে, এটার দাম কত আসবে?
হ্যাঁ, এইটার রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা।
আচ্ছা,
আর রাইট now আপনার ভিডিওতে যারা ভিডিও থেকে যারা অর্ডার করবে কিংবা ভিডিও দেখে যারা আমাদের শোরুমে আসবে তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা খুব সীমিত সময়ের জন্য, তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এটার প্রাইস আসছে তিন হাজার পাঁচশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওয়াও, আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো। আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমি এর পরেরটা দেখাচ্ছি, এটা কত আসবে?
এগুলো আমরা সবই এক রেঞ্জে রাখার চেষ্টা করেছি।
পঁয়ত্রিশশো, অফার প্রাইসে পঁয়ত্রিশশো।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি, এটা একটা দেখা।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্যই প্রতিটা আংটির ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, আমার অডিয়েন্সরা কিন্তু অনেক লয়াল, আমি জানি। আপনারা কিন্তু মোটেই লেট করবেন না, চলে আসবেন। আর স্বর্ণের যে দাম, অষ্টধাতু দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন, বা যে বানানো আছে এগুলো নিয়ে নিতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে দেখে খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এটা দেখে কেউ কিন্তু জিজ্ঞাসা করবে না যেটা গোল্ড নাকি অন্য কিছু, বোঝার কোনো উপায় নেই।
হ্যাঁ অবশ্যই। আর অষ্টধাতুর অনেক অ্যাডভান্টেজ আছে। আমাদের অনেক ভাইয়া বা আপুরা আমাদের থেকে রূপা দিয়ে অনেক আংটি তৈরি করে নেয়, যা ইন ফিউচার দেখা যায় একটু লালচে বা কালচে হয়ে থাকে, বাট অষ্টধাতুর বিষয়ে আপনি এটা যত ব্যবহার করবেন তত উজ্জ্বল হবে।
তত আরো সুন্দর হবে। হ্যাঁ,
তো এখানে আপনি কম বাজেটে বাজেট ফ্রেন্ডলি সব থেকে ভালো মানের একটা জিনিস পাচ্ছেন। এটা রিসেল ভ্যালু না থাকলেও এটা আপনার কেনার সময় খুবই কম পড়ছে, বাট এটা আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
আর আমাদের থেকে লাইফ টাইম সার্ভিসও ফ্রি নিতে পারছেন।
আর সবচেয়ে বড় কথা ব্লু সাফায়ার, এর চেয়ে আর বেশি কি বলবো, এটা এই কথাটাই এনাফ।
হ্যাঁ আসলে
আচ্ছা, এটার প্রাইসও হচ্ছে পঁয়ত্রিশশো।
হ্যাঁ
আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো। ওয়াও, গ্লেজটা কি সুন্দর, একদম গোল্ডের মতো। আর অষ্টধাতু তৈরিতে অবশ্যই গোল্ড সিলভার সহ আটটা মূল্যবান ধাতুর সমন্বয় তৈরি করা।
হ্যাঁ, আটটা ধাতুর সমন্বয়ে তৈরি করা হয়েছে।
এটাও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো।
এগুলো পঁয়ত্রিশশো টাকা।
এটাও হচ্ছে পঁয়ত্রিশশো। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো। ব্লু সাফায়ারগুলো দেখালাম তো। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন। তো এখানে উপরে যে সতেরো নাম্বারটা আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আর শোরুমে চলে আসবেন, শোরুমে আসলে সবচেয়ে ভালো। শোরুমে আসলে শোরুম থেকে দেখে আপনারা আরও ডিজাইন দেখে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা আপনাদের ফেসবুকে, ইউটিউব, ফেসবুকে কিন্তু শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়ায়। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।